ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী তিনি বলেছিলেন যে বাইবেল চলে টাকার জোরে। বাইবেল চলে কিসের জোরে? টাকার জোরে। কোরআন চলে শক্তির জোরে, আর শ্রীমদ্ ভগবত গীতা চলে ভক্তির জোরে। কথাটা বোঝা গেছে? হ্যাঁ, বাইবেল চলে কিসের জোরে? টাকার জোরে। মানে দেখবেন খ্রিস্টান ধর্মের ভক্তরা, তাদের মন্দ বলছি না, তারা কি করে জানেন? তারা ওই বাইবেল থেকে কিছু কিছু ছোট ছোট বই করে করে যেখানে মেলা, যেখানে ওই অন্য ধর্মের লোকজন আছে, জোগাড় হয়েছে, ওখানে গিয়ে বিনা পয়সায় এটা দেয় ওটা দেয়, এই তোকে ভালো খাবার দেওয়া হবে, আমাদের ওখানে যাবি, এটা করবি সেটা করবি, এরকম ভাবে মানে যাতে ধর্মান্তরিত করতে পারে, ওই ব্রেন ওয়াশ করার জন্য ওরা ওই বই বিতরণ করে, বিনা পয়সায় দেবে, ফ্রি সার্ভিস। আর আপনি অন্যান্য ধর্মে, ইসলাম ধর্মে, তারা আপনি কোরআনের কোনো মতে একটা বললেই হয়ে গেল। আর সনাতন ধর্মে কি বলছি, যদি গীতাটাকে তুমি নাও, ভক্তি করে নিতে হবে, তোমাকে জোর করে মাথায় চাপিয়ে দেওয়া হবে না। তাহলে গীতাকে কেউ যদি আশ্রয় দেয় কিসে? ভক্তিতে না শক্তিতে? আবারও বলুন, ভক্তিতে। তাহলে ভক্তিটা যদি না থাকে তাহলে মুক্তিও হবে না। তাহলে প্রধান কি? ভক্তি।